দারাজের প্রোডাক্ট মাত্র বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে কীভাবে অর্ডার করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। বর্তমান সময়ে দারাজের ডেলিভারি চার্জ অনেক বেড়ে গিয়েছে, আর এই সময় যদি বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে যে কোনো প্রোডাক্ট অর্ডার করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তবে কিভাবে বিশ টাকা ডেলিভারি চার্জে অর্ডার করবেন এটা জানতে আপনাকে পুরো ভিডিওটা একটু না টেনে দেখতে হবে। আর দারাজের মিস্ট্রি বক্স বা এগারো টাকার ডিল কবে কখন দিবে তা আগে থেকে জানতে channel and three sixty subscribe করে রাখবেন। তাহলে যখনই এরকম এগারো টাকা ডিল বা মিস্ট্রি বক্স দিবে জানিয়ে দিলে চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে আপনি খুব সহজে জেনে অর্ডার করতে পারবেন। যদি আপনি দুশো নিরানব্বই টাকার উপরের প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতেই নিতে পারবেন সারা দেশে এই প্রসেস ফলো করে। আর যদি দুশো নিরানব্বই টাকার নিচের দামের প্রোডাক্ট অর্ডার করেন তাহলে বিশ টাকা ডেলিভারি চার্জ লাগবে। এর জন্য আপনি ভাউচার কালেক্ট করে নেবেন, তাহলে আপনাকে ফ্রি ডেলিভারিতে দিবে দারাজ। সো ভাউচার কালেক্ট করার পর বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পরে এই যে পেজটা রয়েছে এখানে আপনাকে নিয়ে আসবে এবং এই জায়গায় যদি একটু খেয়াল করেন যেখানে অ্যাড্রেস লেখা রয়েছে উপরে, এই অ্যাড্রেসের নিচে এখানে collect your product from pick up point লেখা রয়েছে, ওইটা টাচ করলে এরকম একটা অপশন আসবে এবং এখানে আপনার আশপাশে যদি পিক আপ পয়েন্ট থাকে সেটা সিলেক্ট করে দিবেন। এভাবে সিলেক্ট করে দেওয়ার পর নিচে যে কনফার্ম অপশন রয়েছে এটাতে টাচ করে দিলে আপনার সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে দেখাবে। দেখেন এটা কিন্তু এখন ফ্রি ডেলিভারিতে দেখাচ্ছে। তবে এর জন্য আপনাকে ভাউচার কালেক্ট করে রাখতে হবে অবশ্যই আগে থেকে। প্রোডাক্টের নিচেই ভাউচার থাকে, প্রোডাক্টের নিচে একটু স্ক্রল করে গেলে ওখানে ভাউচার একটা বক্স পাবেন, ওইখান থেকে জাস্ট কালেক্ট করে নিলে আপনি ফ্রি ডেলিভারিতে পাবেন সারা দেশে। আর যদি আপনি ফ্রি ডেলিভারিতে না পান, অর্থাৎ দুশো নিরানব্বই টাকার জিনিস যদি আপনি না পান, এর কম দামি প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে বিশ টাকা ডেলিভারি চার্জে অর্ডার করতে পারবেন। আর বিশ টাকা ডেলিভারি চার্জে কীভাবে অর্ডার করবেন সেটা আমি দেখাচ্ছি এখন। প্রথমত আপনি যে প্রোডাক্টটা বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন, খুঁজে বের করবেন, এরপর ওপেন করবেন, এরপর বাই নাওতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি কালার এবং ভ্যারিয়েন্ট সাইজ সিলেক্ট করে বাই নাওতে আবার ক্লিক করে দিবেন। এরপর উপরে যেখানে ডেলিভারির অ্যাড্রেস দেখাচ্ছে তার নিচে একটা অপশন দেখতে পাবেন, collect your product from your nearest pick up point বা কালেকশন পয়েন্ট, এরকম একটা ব্লু কালারের লেখা ছোট্ট করে অপশনটা দেখতে পাবেন। সো এই জায়গাটা আপনাকে টাচ করে দিতে হবে। এই কালেক্ট your parcel এই অপশনের উপর টাচ করে দিলে আপনার সামনে চলে আসবে আপনার আশপাশে যদি কোনো পিক আপ পয়েন্ট থাকে সেটা। আর যদি আপনার এরিয়ার আশপাশে পিক আপ পয়েন্ট না থাকে তাহলে এই সুবিধাটা আপনি পাবেন না। সো এখানে আমরা এই অপশনটা সিলেক্ট করে দিলাম, এরপর কনফার্ম অপশনে টাচ করে দিলে এই পেজে নিয়ে আসবে এবং দেখেন এখানে বিশ টাকা ডেলিভারি চার্জ শো করছে। সো এইটা আবার বিভিন্ন প্রোডাক্টের ক্ষেত্রে কম বেশি হতে পারে। কোনো প্রোডাক্ট যদি ভারী হয়, বড় হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার বিশ টাকার জায়গায় ডেলিভারি চার্জ আর একটু বেশি দেখাতে পারে। এরপরে আপনি নর্মাল প্রসেস ফলো করে অর্ডার করবেন, তাহলে আপনি বিশ টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আরেকটা বিষয়, ঢাকার বাইরে কিন্তু এই ডেলিভারি চার্জ বিশ টাকা না, ঢাকার বাইরে এটা পঁয়তাল্লিশ টাকা নিতে পারে। সো সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিবেন।